বিএনপির নেতা এনায়েত করিম রাঙার নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে Singra য় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। Natore এ বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর Singra ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিয়া পরিষদের আহ্বায়ক বিএনপি নেতা এনায়েত করিম রাঙার নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার চার জানুয়ারি দুপুরে উপজেলার ডাহিয়া ইউনিয়নের ছোট বাঁশবাড়িয়া এলাকায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন এনায়েত করিম রাঙার স্ত্রী উম্মে সালমা পাপিয়া, ভাগ্নে আসাদুজ্জামান, বন্ধু শরীফুল হাসান মৃধা, দুলাভাই রইস উদ্দিন, নাতি তাজিকুল ইসলাম, মামা সময় হোসেন প্রমুখ। এ সময় বক্তারা বলেন, রাঙার বিরুদ্ধে একটি ষড়যন্ত্রমূলক মামলা করা হয়েছে। তিনি বিএনপির রাজনীতির সাথেও জড়িত, তবুও তাকে পারিবারিকভাবে হেনস্থা করার জন্য আওয়ামী লীগ বানিয়ে তাকে ফাঁসানোর জন্য তার ভাতিজা ছাত্রলীগের নেতা ফয়সাল এই মিথ্যা মামলা করে। আমরা চাই তাকে যেন দ্রুত মুক্তি দেওয়া হয়। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানিয়ে বক্তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাঙাসহ তার পরিবার অংশগ্রহণ করেছিল, তাই এ মামলা সঠিক তদন্তের মাধ্যমে যেন রাঙাকে মুক্তি দেওয়া হয়। এ সময় রাঙার পরিবারের অন্যান্য সদস্যসহ এলাকাবাসী উপস্থিত ছিলেন। Shila Akter, desk report, Channel A News.
মুক্তি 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 চাই, শাস্তি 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 চাই, মিথ্যা মামলার চাই, মুক্তি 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 চাই।